শিক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা জেনে আসি বিস্তারিত। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। শিক্ষা মন্ত্রণালয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে যারা আবেদন করবেন তাদেরকে অনলাইনে আবেদন করতে হবে shed.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে। কর্মী নম্বর 1, পদের নাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 13, পদের সংখ্যা 1টি, বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকার স্কেলে দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান পাস বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি মিনিটে 30 শব্দ, বাংলায় 25 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। কর্মী নম্বর 2, পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 13, পদের সংখ্যা 8টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি চাওয়া হয়েছে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ষাটলিপিতে ইংরেজিতে সর্বনিম্ন 70 শব্দ, বাংলায় 45 শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি ইংরেজিতে প্রতি মিনিটে 30 শব্দ, বাংলায় 25 শব্দ। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর 3, পদের নাম ক্যাশিয়ার, বেতন গ্রেড 14, 10,200 টাকা থেকে 24,680 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক degree pass, computer word processing সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর 4, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা স্কেলে দেওয়া হবে। পদের সংখ্যা 3টি। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট তথা HSC বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলা 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর 5, পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড 20, 8,250 থেকে 20,010 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা 13টি। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ SSC বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে 1 নভেম্বর 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। 2 ও 4 নম্বর পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের জন্য বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে আবেদন করতে হবে। চাকরির আবেদন ফর্মে অ্যাপ্লিক্যান্টস কপিতে সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। বিজ্ঞাপিত সকল শূন্য পদের জন্য নিয়োগ পরীক্ষা একই তারিখ ও সময়ে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকায় আবেদনকারীকে একাধিক পদে আবেদন না করার জন্য পরামর্শ দেওয়া হলো। সকল পদের জন্য লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। তবে 1 ও 2 ও 4 নম্বর পদের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষার পর যারা উত্তীর্ণ হবেন সেসব প্রার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। মৌখিক পরীক্ষার সময় সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা।
নাগরিকত্ব, চারিত্রিক ও সকল প্রকার প্রশিক্ষণের সনদ, পূরণকৃত অ্যাপ্লিক্যান্টস কপি, প্রবেশপত্র সহ সকল কাগজপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং এক সেট সত্যায়িত ফটোকপি ও সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি দাখিল করতে হবে। এছাড়া ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের কোঠায় প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রাপ্ত সনদপত্র নিয়ে আবেদন করতে হবে। যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি SMS করে 1, 2, 3 ও 4 নম্বর পদের জন্য 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা এবং 5 নম্বর পদের জন্য 50 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা সহ 56 টাকা অনবি 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে প্রদান করতে হবে। এই যে দুটা পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুটা পদ্ধতি অনুসরণ করে আপনারা খুব সহজেই টেলিটকের মাধ্যমে পরীক্ষার ফিস দিতে পারবেন। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি shed.teletalk.com.bd ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তিকে shed.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদন শুরু হবে 16 নভেম্বর 2025 তারিখ সকাল 10টা থেকে। অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ 6 ডিসেম্বর 2025 তারিখ বিকাল 5টা। অনলাইন আবেদনপত্রের প্রার্থীদের রঙিন ছবি 300 × 300 পিক্সেল এবং স্বাক্ষর 300 × 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এছাড়াও শিক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।